নমস্কার, Compititive Quiz Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের কুইজ দ্বিতীয় পর্বের বিষয় হলো ভূগোল। প্রথম পর্বের বিষয়তে আপনাদের একটা প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নটি হলো কোয়েল কোন নদীর উপনদী? Option A Son, option B Chambal, option C Yamuna, option D Ganga. এর উত্তরটি হলো অপশন এ সোন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, নর্মদা নদীর উৎসস্থল কোনটি? Option A Satpura, option B Nashik, option C Amarkantak পাহাড়, অপশন ডি মহাবালেশ্বর। উত্তর অপশন সি অমরকণ্টক পাহাড়। নিম্নে কোন ভারতীয় রাজ্য চীনের সাথে সীমানা ভাগ করে না? Option A Sikkim, option B Arunachal Pradesh, option C Himachal Pradesh, option D Uttar Pradesh. উত্তর অপশন ডি উত্তরপ্রদেশ। আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, ভারতের পশ্চিমে অবস্থিত জলভাগটির নাম কি? অপশন এ আরব সাগর, অপশন বি প্রশান্ত মহাসাগর, অপশন সি বঙ্গোপসাগর, অপশন ডি ভারত মহাসাগর। উত্তর অপশন এ আরব সাগর। আজকের পর্বের চতুর্থ প্রশ্ন, কোন দেশের সাথে উত্তরপ্রদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? Option A Pakistan, option B Bhutan, option C চীন, অপশন ডি নেপাল। উত্তর অপশন ডি নেপাল। আজকের পর্বের পঞ্চম প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ রাজ্য হল? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Rajasthan, option D Maharashtra.
উত্তর অপশন সি রাজস্থান। আজকের পর্বের ষষ্ঠ প্রশ্ন, ভৌগোলিক দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? Option A Mizoram, option B Goa, option C Tripura, option D Sikkim. উত্তর অপশন বি গোয়া। আজকের পর্বের সপ্তম প্রশ্ন, গঙ্গোত্রী হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? Option A Arunachal Pradesh, option B Uttarakhand, option C Himachal Pradesh, option D Sikkim. উত্তর অপশন বি উত্তরাখণ্ড। আজকের পর্বের অষ্টম প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীর আরব সাগরে পতিত হয়েছে? Option A Mahanadi, option B Krishna, option C Narmada, option D Ganga. উত্তর অপশন সি নর্মদা। আজকের পর্বের নবম প্রশ্ন, নিম্নের কোন পর্বতমালা সাইবেরিয়ার ঠান্ডা বায়ুকে ভারতে প্রবেশ করতে বাধা দেয়? Option A Himalaya, option B Satpura, option C Aravalli, option D Paschimbghat পর্বতমালা। উত্তর অপশন এ হিমালয়। আজকের পর্বের দশম প্রশ্ন, ভারতের কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? Option A Godavari, option B Krishna, option C Sutlej, option D Mahanadi. উত্তর অপশন এ গোদাবরী। আজকের পর্বের শেষ প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা Burmese? Option A Tibet, option B Nepal, option C Bhutan, option D Myanmar. এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারাদিন আনন্দে থাকুন। ঈশ্বরের কাছে আপনাদের সবাই মঙ্গল কামনা করেই শেষ করলাম আজকের পর্ব। নমস্কার।